আপু কি নাম?
আমার নাম তাহাসিমা তাবাসসুম।
আচ্ছা, একটা জিনিস আমি জানতে চাচ্ছি, সেটা হলো আমাদের যে বর্তমান সমাজে নারী নির্যাতনের আইন আছে। এখন আপনার কি মনে হয় পুরুষ নির্যাতন হচ্ছে কিনা বর্তমান সমাজে? এবং পুরুষ নির্যাতন যদি হয় তাহলে তাদের কোনো যাওয়ার জায়গা আছে কিনা?
<laughs> এটা কেমন প্রশ্ন?
এটা কেমন প্রশ্ন আপনার কাছে? এটা পুরুষ নির্যাতন হচ্ছে না?
না, পুরুষ নির্যাতন হচ্ছে, হবে না কেন?
তাহলে এটা তো একটা গুরুত্বপূর্ণ।
যেখানে নারী নির্যাতন হচ্ছে, পুরুষ নির্যাতনও হচ্ছে।
হ্যাঁ, কিন্তু নারীদের তো একটা আইন আছে এবং ভয়ঙ্কর আইন, সাথে সাথেই পুলিশ এসে ধরে নিয়ে যায় যদি কোনো মেয়ে ক্লেম করে ছেলেদের নামে।
অনেকেই দেখতে দেখতে পাচ্ছে। হুম, হুম,
কিন্তু পুরুষরা যখন একটা মেয়ের পুরুষ মেয়েরা যখন পুরুষদের নির্যাতন করে, আপনি আশেপাশে দেখেন না অনেক মেয়েরা তার স্বামীকে ধরে মাইরও দেয়, কিন্তু সে দেখা যায় এটা কারো কাছে বলতেও পারে না লজ্জায়, কোথাও যাইতেও পারে না এবং হ্যাঁ, কোনো কেউ বিশ্বাসও করে না এবং কোনো আইনও নাই।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কেউ বিশ্বাসও করবে না। হ্যাঁ।
এটা এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলতেন, আপনার কি মনে হয়?
হ্যাঁ, এটা বিষয়েও একটা মানে ইয়ে করা উচিত। মানে পুরুষ নির্যাতনেরও একটা আইন রাখা উচিত। কারণ শুধু নারীরাই নির্যাতিত হয় না, পুরুষরাও নির্যাতিত হয়। তো এখানে সমান অধিকার যখন তখন মানে আইনটাও সমানই রাখা উচিত।
তা আইন এরকম হওয়া উচিত কিনা যে নারী হোক পুরুষ হোক, সে যে অপরাধ করবে তারই বিচার হবে, এরকম একটা আইন করা দরকার না?
হুম, হুম। হ্যাঁ, সেটাই, সেটাই। হ্যাঁ, এরকম আইন করা উচিত।
এই যে একটা আইন করে রাখছে নারী নির্যাতন, এতে তো এই আইনের তো অপব্যবহার করা হচ্ছে। একটা দেখা যায় মিথ্যা একটা, অনেকে মিথ্যা মামলা দিয়ে দেয় একটা, যে আহ, যৌতুক মামলা, তারপর নারী নির্যাতন মামলা, এগুলো তো খুবই ভয়ঙ্কর।
হুম, অনেকেই করছে, অনেকেই করছে না। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখানে যদি আইনটা থাকতো যে সে নারী হোক পুরুষ হোক যে অপরাধ করবে তারই বিচার হবে, এরকম একটা আইন করা দরকার না?
হুম, সেটাই। এরকম আইন করা উচিত। হ্যাঁ।
তাই
হ্যাঁ, বর্তমান সময়ে করা উচিত এটা।
আমরা ছোটবেলায় দেখতাম যে নারীরা নির্যাতিত হচ্ছে, খারাপ পুরুষ। হ্যাঁ, কিন্তু এখন কিন্তু আমাদের পুরুষ নির্যাতনের সংখ্যা বাইরে গেছে বেশি। এখন নারীরা চাকরি করে, গার্মেন্টস হয়ে গেছে, গার্মেন্টস হওয়ার পরে চাকরিতে যখনই চাকরিতে ঢুকে গেল, যখন নিজেরাই টাকা ইনকাম করে, তখন কিন্তু আর কেউ মানতেছেই না।
হুম,
অনেক মেয়েরা, সবাই না, কিছু কিছু মেয়েরা, তখনই ওই জায়গায় পুরুষ নির্যাতনটা হচ্ছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে।
তা আমাদের এখনকার সময় যে এমন আইন করা উচিত যে সবার যাতে ইয়েটা যাতে হয় না।
হ্যাঁ, সবার হচ্ছে হ্যাঁ, এরকম।
Okay, thank you, thank you.
এই।